রান্নার ভিন্নতা আনতে আজকে রান্না করবো হচ্ছে কাঁচা কলা দিয়ে একটা রেসিপি। তো কাঁচা কলা দিয়ে রেসিপি হচ্ছে কাঁচা কলার কোপ্তা কারি বানাবো। কাঁচা কলার কোপ্তা কারি বানানোর জন্য আমি চারটা কাঁচা কলা ধুয়ে পরিষ্কার করে মাঝখান দিয়ে টুকরো করে একদম হাঁড়িতে সেদ্ধ করে নামিয়ে রেখেছি। তারপর খোসাগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে এভাবে গ্লাসের সাহায্যে চটকে চটকে দিলাম। যেহেতু গরম হাত দিয়ে মাখা যাবে না, সেহেতু একদম গ্লাস দিয়ে চটকে নিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে আমরা ভর্তা যেভাবে মাখি ঠিক সেইভাবে চটকে চটকে মেখে নেব ভালোভাবে। মেখে ছোটো ছোটো করে হাতের সাহায্যে নেব, নিয়ে বড়ার মতো করে গোল গোল করে একদম শেপ দিয়ে নেব। দিয়ে কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, হাই হিটে গরম করে লো হিটে ভেজে নেব। সবগুলো বড়া এক এক করে দিয়ে দিলাম, দিয়ে এবার ওলট পালট লাল লাল করে ভেজে নেব। এই বড়ায় কিন্তু আমি আলাদা কোনো চালের গুঁড়া বা ময়দা ব্যবহার করে নিয়ে একদম কাঁচা কলাটাই ভালোভাবে মেখে নিয়েছি। এটা দিয়ে এইভাবে বড়াগুলো বানিয়ে নেব। তো এইভাবে সবগুলো বড়া ভেজে নামিয়ে রাখবো, তারপরে আসল রান্নার পালা। তো আসলে এই কাঁচা কলার কোপ্তাটা কিন্তু দারুণ লাগে খেতে, যে যে খায়নি একবার হলেও এইভাবে ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে আমার আশা করি। কেননা এইভাবে রান্না করে খেয়ে তো আমি দারুণ মুগ্ধ হয়ে গেছি এই রান্নাটার প্রতি। এর আগে আমি বানিয়েছিলাম, আজকে বানালাম। তো আমার বড়া ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। এবার ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, শুকনো মরিচ, পেঁয়াজ ফোড়ন। তো এই ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। লাল লাল বলতে ব্রাউন কালারের হবে। তো তারপর দুটো তেজপাতা এতে দিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়াচাড়া করছি আর ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। তো ভাজাটা যখন হয়ে যাবে তখন দিয়ে দেবো মশলাতে। তো মশলায় ছিল হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া আর পেঁয়াজ বাটা। সামান্য একটু জল দিয়ে ওই পেঁয়াজ ফোড়নের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যে পর্যন্ত না মশলার গা থেকে তেলটা ছেড়ে আসে সেই পর্যন্ত নাড়াচাড়া করে কষিয়ে নিতে থাকবো। যখন মশলার গা থেকে তেলটা ছেড়ে আসবে তখন বোঝা যাবে যে কষানোটা মোটামুটি হয়ে গেছে। তখন আমি এতে যে আগে থেকে ভেজে রাখা যে কাঁচা কলার যে বড়াগুলো সেগুলো দিয়ে দিব। দিয়ে তারপরে আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো যে কষানো কিন্তু আমার মোটামুটি হয়েই এসেছে। এবার হলো বড়াগুলো দিয়ে দিব, তেলটাও ছেড়ে এসেছে ভালোভাবে। তারপরে বড়াগুলো দিয়েও নেড়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে দিয়ে দেবো এতে অল্প পরিমাণে জল, কেননা কোপ্তা কারি হবে কষা কষা, মানে গা মাখা, কি ঝোল থাকবে না, সেহেতু ঝোলের পরিমাণটাও অল্প দিতে হবে যাতে গা মাখা থাকে। অল্প পরিমাণে জল দিয়ে আমি রেখে দিলাম। এবার ফুটবে, ফুটে একদম ঘন ঘন হয়ে আসলে নামিয়ে নিলেই কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে তো এই কোপ্তা কারি দারুণ লাগে। এছাড়াও রুটি লুচি পরোটার সাথেও বেশ মানানসই একটা রেসিপি, দারুণ লাগে এই রেসিপিটা।